আমি আসলে বিপিএল আর করবো না, তো এই নিয়ে আমি আসলে চিন্তাও করতেসি না।
কখনোই করবেন না?
না, আর মনে হয় আর ডোমেস্টিকে ফেরার চান্স খুব কম।
আর ন্যাশনাল টিম শেষ হলে দেন retirement.
হ্যাঁ, thank you, হ্যাঁ, থ্যাংক ইউ ভেরি মাচ.
আমাদের দেশে যখন কোনো ক্রিকেটার ভালো খেলতে থাকেন, মিডিয়াই বা মানুষজনই তার ভালো খেলার মাঝখানেও তার কিছু ভুল বা খুঁটিনাটি ভুল খুঁজে বের করেন। এই মুহূর্তে সাইফকে নিয়ে তেমন নেগেটিভিটি নেই, কিন্তু একটা ব্যাপার চলে আসে, সাইফ বল খেলতে মানে রান করতে গেলে ডট বল বেশি খেলেন। আসলে সেই জিনিসগুলো ওভারকাম তিনি করে যান। কিন্তু আপনি বলছিলেন যে আপনি একটা কথা বলেছেন যে একটা প্লেয়ারের অফ ফর্ম হয়তো 5 ম্যাচ, কিন্তু আমরা কথা বলে সেটাকে 25 ম্যাচ নিয়ে যাই। এই জিনিসটা কেন হয় এবং এই ডট বলগুলো রিকভার করার জন্য আপনার সাইফের সঙ্গে কথা হয়েছে কিনা?
প্রত্যেকটা ক্রিকেটের একটা লেভেল আছে। ধরেন আমি এখন যেই চ্যালেঞ্জটা ফেস করতেছি এজ এ ডোমেস্টিকে, ইন্টারন্যাশনালে গেলে তো সেটা আরেকটু ডিফিকাল্ট হবে। টপ হয়তো 6টা 12টা টিমের মধ্যে নিচের দিকে 6টা টিমের সাথে খেলতে গেলে তখন আপনার হয়তো চ্যালেঞ্জটা যেরকম থাকবে, আর টপ 6টা টিমের সাথে খেলতে গেলে চ্যালেঞ্জটা আরও বাড়বে। সো ইমপ্রুভমেন্টটা আসলে কোনো শেষ নাই। সো ইমপ্রুভমেন্ট আপনাকে কন্টিনিউ করতেই হবে আনটিল আমরা যদি ওয়ার্ল্ডের 1-2 নাম্বার টিম না হই। কারণ ভালো ভালো বলের সংখ্যা, ভালো কোয়ালিটি বলের সংখ্যা বাড়তেই থাকবে, বাড়তে আপনি যত উপরে উঠবেন আপনার ভালো বলের কোয়ালিটির সংখ্যা বাড়তে থাকবে। যখন তার একটা ছেলে ইন্টারন্যাশনাল আসে, হয়তো তার কিছু এরিয়াতে সে খুব ভালো করে, তারপরে হয়তো কিছু এরিয়াটা দুনিয়ার সব ব্যাটসম্যানেরই থাকে। বা দিন শেষে আমি আবার বললাম যে দিন শেষে আপনি ওই জায়গাটা আসলে কাজ করতেছেন কিনা, নিজের আবার ওইটাকে ডেভেলপ করার চেষ্টা করতেছেন কিনা, সেটা হচ্ছে মুখ্য বিষয়। কম বেশি সবারই থাকবে, কেউ তো একেবারে ফুলফিল হয়ে আসবে না, তাহলে তো আর আসলে আমাদের তো ওইখানে থেকে লাভও নেই। তো কিছু লিমিটেশন তো সবারই সব জায়গায় আছে। তো ওইটা সে কিভাবে ওইটা পার করতেছে, ওই পজিশনটা ওইভাবে কিভাবে নিজে ডেভেলপ করতেছে, সেটা খুব বেশি ইম্পর্টেন্ট। তো আলটিমেটলি আমার মনে হয় যে সবকিছু একবারই তো আশা করা যাবে না, সবকিছুর একটা ধীরে ধীরে একটা প্রসেস আছে। প্রসেসের মাধ্যমে আমরা কোচিং স্টাফ যারা আছে তারাও চেষ্টা করি যে প্রত্যেকটা ছেলেরই যেন আসলে টেকনিক্যালি ভালো হয় এবং সেই সাথে তাদের টেকটিক্সটাও যেন ভালো হয়। আপনার হয়তো লিমিটেশন থাকতে পারে, এটাও আপনি কীভাবে টেকটিক্স দিয়ে বেরোতে পারেন সেটাও একটা বিষয়, মেন্টাল সাইড দিয়ে বেরোতে পারেন। তো কোচিংটা আসলে খুব একটা একেবারে বলে দিলাম যে এটা দিয়ে কাজে লাগবে এরকম না, হয়তো আপনাকে অন্য হয়তো কোনো পন্থা বের করতে হবে কিভাবে আপনি এটা থেকে ম্যানেজ করে চলে যেতে পারেন।
সো এই উত্তরগুলো দেওয়ার আগে আপনি বলেছেন যে মানে টেস্ট ক্রিকেটার মনে করছি কিনা, সাইফের ক্ষেত্রে মনে করা হয়েছে সে টেস্ট ক্রিকেটার, সে সেটা ওভারকাম করে টি-20তে হয়েছে। আমরা বিপিএল এর অকশন দেখলাম, মমিনুল হক লাস্ট সেটে গিয়ে দ্বিতীয়বারের দল পেয়েছেন, তাকে টেস্ট ক্রিকেটার তকমাটা দিয়ে দেওয়া হয়েছে। সাদমান ইসলাম যিনি কিনা এনসিএল টি-20তে 100 করলেন এবং ভালো বলে 100 করলেন, মানে বেশ কম বলে, তাকে দলে নেওয়া হলো না। সাদমান কিন্তু বেশ আক্ষেপ করে বলেছেন যে আমাকে কেউ ডাকলে ওখানে আমি নিব না। এই যে টেস্ট ক্রিকেটার তকমা, ওয়ান ডে ক্রিকেটার তকমা, টি-20 ক্রিকেটার তকমা, এই তকমাগুলা প্লেয়াররা কিভাবে না, আপনি তো খুব কাছ থেকে দেখেন, এবং তকমাগুলা কোত্থেকে আসে স্যার?
না, তকমা তো আসলে কেউ কাউকে বলে দেয় না, বাট এটা হয়তো মুখে মুখে হয়ে যায়। বাট আমি আনফর্চুনেট যে আমি আসলে খুব নিজেও হতাশ যে সাদমান কোনো টিম পায় না, কারণ আমার কাছে মনে হচ্ছে সে সাদা বলেও খুব ভালো করবে এবং সে সাদা বলে ভালো করতেছে। তার অনেক সোর্স আছে যেটা নর্মালি অনেক যারা আমরা স্পেশালিস্ট সাদা বল বলি তাদের চেয়ে অনেক বেটার আছে এবং সে কন্টিনিউ রান করতেছে। এটা খুব আনফর্চুনেট যে তাকে, কারণ সে অনেক ছোটোবেলা থেকে আসলে এই সাদা বলের সুযোগটা খুব কম পাইছে। বাট হোপফুলি আমি সাদমানকে শুধু বলবো যে সে যেন আশা না ছাড়ে, কারণ দিন শেষে ইভেন যদি তার দেখেন টেস্টের খেলাটাও দেখেন, তার কিন্তু টেস্টেও কিন্তু তার স্ট্রাইক রেট কিন্তু অনেক ভালো। তো সাদা বলেও সে ভালো করবে, হতাশ হওয়ার কিছু নাই। হয়তো এবার সে অনেক হতাশ, কারণ সে আশা করছিল যে সে এবার হয়তো একটা টিম পাবে, বাট টুডে আর টুমোরো আমি মনে করি যে সে সাদা বলেও ভালো করবে, কারণ যে টেস্ট ক্রিকেটে রান করতে পারে সে আমার মনে হয় যে কোনো ফরম্যাটে সে রান করতে পারবে।
Style feature, next level, Walton, side by side fridge.
Sir, আপনি মেন্টাল ব্যারিয়ারের কথা বলছিলেন বা একটা ব্যারিয়ারের মধ্যে আটকে যাওয়ার কথা বলছিলেন। আমরা যদি রিসেন্ট ফর্মগুলো দেখি, জাকের আলী যখন ওয়েস্ট ইন্ডিজে গেলেন, সেন্ট কিটসে তিনি একটা 72 রানের ইনিংস খেলেন, আপনি ছিলেন সেই মাঠে। ওই মাঠে জাকের আলী যেভাবে পেটালেন ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটারের, ইচ্ছা মতো ছক্কা মারলেন লেগ সাইড দিয়ে, তখন থেকেই কিন্তু জিনিসটা বের হওয়া শুরু করলো জাকের লেগ সাইডের প্লেয়ার, এবং এই জিনিসগুলো কিন্তু মানুষই বের করলো। কিন্তু জাকের কিন্তু অফেও খেলতে পারে, আমরা বিপিএল এ সেটা দেখেছি। এই জাকেরকে লেগ সাইডের ক্রিকেটার কারা বানালো? জাকের তো মানে হতে পারে একটা প্লেয়ারের স্ট্রং জোন উইক জোন থাকে। অ্যালেস্টার কুক 3 জোন দিয়ে 10,000 রান করেছে টেস্টে। আবার বলা হয় জাকের আপনার খুব কাছের, এই জন্য জাকেরকে টিমে রাখা হয়। এইসব মন্তব্য আপনি কিভাবে দেখেন?
দেখুন, প্রত্যেকটা জিনিসই আপনাকে হ্যান্ডেল করা শিখতে হবে। আপনি যখন যে কোনো জায়গার টপ জায়গায় থাকবেন, আপনার পিছনে অনেক লোক থাকবে যেটা সমালোচনা হবে, ভালো করলে তা বাহবা দিবে, খারাপ করলে কথা বলবে, সেটা আপনাকে ম্যানেজ করা শিখতে হবে। এটাও একটা, যদি সে যাকে এটা পজিটিভলি নিতে পারে যে না এখান থেকেও তাকে বেরোতে হবে এবং মেন্টালি যদি সে টাফ হয় এখান থেকেও সে বেরোতে পারবে, তাহলে কি সে ভবিষ্যতে এই ধরনের পরিস্থিতি আসলে সে ইজিলি হ্যান্ডেল করে ফেলতে পারবে। এটাও একটা শিক্ষার বিষয়, আমি মনে করি যে এটাও একটা তার শিক্ষার বিষয় যে কিভাবে আসলে চাপ সামলাইতে হয়। এখান থেকে সে যখন বের হয়ে যাবে আমার মনে হয় এরপরে আর কোনোদিন ওই সমস্যাটা তার হবে না। প্রথম প্রথম যে কোনো ছেলেরই হয়তো একটু সমস্যা হইতে পারে, কারণ এই জিনিসটা তারা কখনো ফেস করে নাই। বাট টুডে টুমোরো সে এখান থেকে বের হবে, তখন তার জন্য আসলে কোনো সমস্যা হবে না, কারণ সে জানবে যে আসলে কিভাবে এই পরিস্থিতি থেকে বেরোতে হয়। নিজস্ব ওয়েতেই বেরোতে হবে। মেন্টাল সাইড যেগুলো বলেন, যে বাইরের যে জিনিসগুলো, এগুলো হ্যান্ডেল করার জন্য আসলে আপনাকে কিছু টেকনিক জানতে হবে, সেটা হয়তো তার আস্তে আস্তে ধীরে ধীরে শিখে যাবে যে আসলে কিভাবে আমি এখান থেকে বের হয়ে যাবো। তো এটা পারবে, সোশ্যাল চাপ তো থাকবে, সোশ্যাল মিডিয়ার চাপ থাকবে, সাপোর্টারদের চাপ থাকবে। এটা থেকেও তার যখন সে বের হয়ে যাবে, আমার মনে হয় যে দিন শেষে আলটিমেটলি তার এটা অনেক লাভ হবে, সে মেন্টালি আরও টাফ হবে।
স্যার, আপনি তো সোশ্যাল মিডিয়া ইউজ করেন, আপনাকে কেউ মিম পাঠায় যে তোমাকে নিয়ে আজকে এটা বানানো হয়েছে, জাকেরকে নিয়ে এটা বানানো হয়েছে, বা কেউ কোনো লিঙ্ক পাঠায়,
না, আমি বললাম যে অনেক সময় তো চোখের সামনে চলে আসে, অনেকে পাঠায় এটা, বাট এটা কিভাবে আপনি দেখতেছেন।
তখন আপনি কি করেন? মানে হেসে উড়িয়ে দেন নাকি স্কিপ করে চলে যান?
এটা অনেক সময় হয়তো আমরাও ছেলেদের বলি যে তোমরা দেখো না, কিন্তু এগুলো অনেক সময় চলে আসে চোখের সামনে। তো চেষ্টা করা উচিত যে কিভাবে এটাকে অ্যাভয়েড করা যায়, কিভাবে এটা ম্যানেজ করা যায়, নেগেটিভ জিনিস থেকে কিভাবে দূরে রাখা যায়, সেটার জন্য আপনাকে একটা ওয়ে তৈরি করতে হবে। আমার ওয়ে একরকম, আরেকজনের ওয়েটা আরেক রকম, বাট আপনাকে শিখতে হবে আসলে কিভাবে আপনি এটা ওয়েটা তৈরি করতেছেন। তো দিন শেষে যে সমালোচনা হবে, তো খারাপ খেলে সমালোচনা হবে, এটা আপনাকে মেনে নিতেই হবে। আপনি যে প্রফেশনে আছেন এই প্রফেশন এটা আপনাকে হবেই, বাট এটাকে আমি বললাম তো আবার আপনাকে হ্যান্ডেল করা শিখতে হবে, এটা আপনার ওয়েতে আপনাকে হ্যান্ডেল করতে হবে। প্রত্যেকটা জিনিসের মানসিক যে বিষয়গুলো সবার কিন্তু কেউ ধরেন বললাম যে খেলার সময় প্রেশার আসে, প্রেশার কি দেখা যায়? প্রেশার তো দেখা যায় না। তো অনেকে তো এই প্রেশারটাও নিয়েও খেলে, ভালো পারফর্ম করে। তো এটা আসলে শিখতে হয় যে এটা কিভাবে আমাকে ম্যানেজ করতে হবে। তো আমার মনে হয় যে এটাও জাকির শিখে যাবে। অন্যান্য সব প্লেয়ারই হয়তো আগে শান্ত লিটনদের ব্যাপারে অনেক বলা হয়েছে, তারা এখন ইউজড হয়ে গেছে, তারা জানে এখন কিভাবে আসলে এই জায়গা থেকে বের হতে হবে, তারা ওইটা ভালোভাবে শিখে গেছে। তো আমার মনে হয় জাকিরও একসময় শিখে যাবে।
স্যার, আপনাকে নিয়েও কথা হয়েছে যে আপনি কি সিন্ডিকেট করেন, আপনার ন্যাশনাল টিমের সিন্ডিকেট আছে, কোচের চেয়ে মানে হেড কোচের চেয়ে নাকি আপনার আধিপত্যটা বেশি? স্যার, এই জিনিসগুলো নিয়ে আপনার কেমন লাগে এবং আপনার মতামতটা কি?
না, এখন দেখুন, লাগা না লাগা সেটা তো বিষয় না, মানুষ বাইরে থেকে তো অনেক কিছুই বলতেই পারে। বাট আমি মনে করি যে আমার যারা যারা সুপিরিয়র আছে, আমার যারা যারা আমাকে নিয়োগ দিছে বা আমার বস যে আছে, যে হেড কোচ আছে, ও কি মনে করতেছে বা আমার ড্রেসিং রুমের প্লেয়ার আসলে কি মনে করতেছে এবং আমার ক্রিকেট বোর্ড কি মনে করতেছে, সেইটা আমার কাছে মুখ্য বিষয়। অন্যরা কি বললো সেটা নিয়ে আমার কোনো এটা নিয়ে আমার কোনো সময় এখন তারা আমাকে জাজ করবে আমি আসলে কেমন মানুষ, কারণ তাদের মাধ্যমে আমি নিয়োগ পাইছি। এখন তারা যদি মনে করে যে আমি সিন্ডিকেট করতেছি, তাহলে তারা আমাকে বের করে দিবে, এটা কাউকে বলা লাগবে না, তারা তো জাজ করবেই। ড্রেসিং রুমে এখন তো আমাদের ডাইরেক্টররাও আছে, ঠিক আছে। তো আমি মনে করি না যে এটা নিয়ে আমার আসলে ভাবনা চিন্তা করার কোনো বিষয় আছে। বাইরে যাদের বলার তারা বলবে, আর বাকি যারা তো আমি বললাম তো আমার সুপিরিয়র কি মনে করে, আমার হেড কোচ কি মনে করে, আমার ক্রিকেট অপারেশন ক্রিকেট বোর্ড কি মনে করে, সেটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট আমার কাছে।
স্যার, আরেকটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, যখন আপনি তো কোচিং করিয়েছেন 2009 সালে ন্যাশনাল টিমে, মাঝখানে 10 বা 15 বছর আপনি ছিলেন না, ওই সময়টা বেশি এনজয় করেছেন নাকি এখন ন্যাশনাল টিমে আসার পর এনজয় করছেন বা একটু টাফও মনে হচ্ছে? কি পার্থক্য দেখছেন মানে ন্যাশনাল টিমের বাইরে এবং ন্যাশনাল টিমে এসে?
না না, দেখুন, আমার এই একটা বিষয় আমার খুব ভালো আছে, এটা আমি নিজেও বলি যে আমি যখন মাঠে ঢুকি আমার মনের ভিতরে কি হচ্ছে ওটা বা আমার ফ্যামিলিতে কি হচ্ছে এটা আমি মানে কোনোদিন আপনারা বুঝতে পারবেন না। আমি সবসময় এই জিনিসটা খুব এনজয় করি। আমি যেরকম অবস্থায় থাকি, আমি যখন মাঠের ভিতরে ঢুকি তখন আমি অন্য মানুষ হয়ে যাই। আমার তখন আমার মনে হয় কোচিং করতে আমার সবচেয়ে ভালো লাগে, এটা আমি যে কোনো পরিস্থিতি করতে পারি। আমার বাসায় যদি আমার আম্মা অসুস্থ থাকুক, আমার ওয়াইফ অসুস্থ থাকুক, ওগুলো আমাকে খুব বেশি ম্যাটার করে না। আমি যখন মাঠের ভিতরে ঢুকি আমি একেবারে অন্যরকম মানুষ, মাঠে থাকতে পছন্দ করি। তো এই কারণে আমি মনে হয় যে খুব হ্যাপি থাকি। যে কোনো আমি বাচ্চাদের সাথেও কোচিং করতে পারি, বড়দের সাথেও পারি, আমি সবার সাথে এটা অ্যাডজাস্ট করে নিতে পারি।
সো একটু অভিমান হয়েছিল বোর্ডের প্রতি, আপনি বলেছিলেন যে আপনি একটা দায়িত্ব ছাড়তে যাচ্ছেন, পরবর্তীতে সেটা খুব সম্ভবত আপনি চেঞ্জও করেছেন। আমি একটু জানতে চাচ্ছি মানে অভিমান ভেঙেছে আপনার?
হ্যাঁ, ওইটা অভিমান না, আসলে একটু ভুল বোঝাবুঝি ছিল। তো সেটা আমার মনে হয় যেটা আমরা ভালোইভাবে আমার মনে হয় যে এটা নিয়ে আর কোনো সমস্যা নাই এখন।
আপনি হচ্ছেন, আপনার পথ ধরেই হয়তো ন্যাশনাল টিমে অনেক দেশি কোচরা ইন্সপায়ার হবে। আপনার কেমন লাগে যে আপনি যখন একজন পথ প্রদর্শক হিসেবে থাকবেন যে হ্যাঁ আমি যেহেতু পারছি তোমরাও আসো, এই জিনিসটা আপনার কাছে কেমন লাগে?
এটা দেখুন, আমার অনেক ছোটবেলা থেকে আমার এই ইচ্ছাটা ছিল। এই ইচ্ছাটা আমার ছোটবেলা থেকেই ছিল যে আমি যেন বাংলাদেশ কোচদের জন্য কিছু করতে পারি, ফিনান্সিয়ালি বলেন, সোশ্যাল দিক দিয়ে বলেন, সব দিক দিয়ে এটা আমার ছোটবেলা থেকে ইচ্ছা। এবং আমি অনেক ইন্টারভিউতে এটা অনেক আগেই বলছি। এবং এটাও একটা দিক যে আমি যদি এখানে ভালো করি তাহলে পরবর্তীতে বাংলাদেশ ক্রিকেটারদের বা কোচদের জন্য আসলে একটা বড় পথ হয়ে দাঁড়াবে। এবং এটাও আমি সবসময় মনে করি যে যারা ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলে নাই তাদের জন্য আমি একটা আসলে অনুপ্রেরণা, কারণ আমি কিন্তু ভালো ক্রিকেট খেলিনি, ঠিক আছে, আমিও ভালো ক্রিকেট খেলি নাই, বাট আমি তারপরেও একটা জায়গায় কোচিং করতে পারতেছি। তো অনেক সময় অনেক কোচরা খুব ডিসাইডেড হয়ে যায় যে আমরা তো ক্রিকেট খেলি না, আমরা কি সামনে আগাইতে পারবো কিনা। তাদের জন্য আমার মনে হয় যে আমিও একটা তাদের জন্য ইন্সপিরেশন, যে আমি যদি পারি তাহলে অন্যরা কেন পারবে না। যারা তো ইন্টারন্যাশনাল খেলছে তাদের তো হয়তো একটু অ্যাডভান্টেজ থাকবে, বাট না খেলেও যে পারা যায় সেটাও আমার মনে হয় যে এই বিলিফটা তাদের মধ্যে সবসময় থাকবে, এবং আমি ভালো করলে সেটা তাদের জন্য অনেক ইন্সপিরেশন হবে। তো আমি চেষ্টা করি যে সবসময় আমার কোচদের সবসময় আপগ্রেড করতে, যারাই আমার সাথে থাকে। আমি কখনো আমার সবসময় ইচ্ছা থাকে যে তারা যেন আরেকটু ভালো লেভেলে কোচিং করতে পারে, ফিনান্সিয়ালি হোক আর নলেজের দিক দিয়ে তারা যেন একটু উপরে উঠতে পারে, সেটা আমাদের বাংলাদেশ ক্রিকেটের জন্য অনেক লাভ হবে।
তো গত বছর পর্যন্ত আমরা ছক্কা মারতে পারি না, এবছর দেখলাম আমরা সবচেয়ে বেশি ছক্কা মেরেছি।
প্লেয়াররা কি কি জিনিস চেঞ্জ করেছে, জুলিয়ান রসউডে আসাতে কি এফেক্ট পড়েছে এবং আপনার এফেক্টটা কি ছিল সেখানে?
না না, দেখুন এগুলা খুব এমন জিনিস না যেটা একটা আমি একটা কিছু বলে দিলাম আর সাথে সাথে করে ফেললো। এগুলো অনেক লম্বা প্রসেসের ব্যাপার, প্রত্যেকটা ছেলে খেলার স্টাইলের উপরে অনেক কিছু নির্ভর করে। আমাদের হয়তো এই ওই অ্যাবিলিটি আগের থেকে একটু বেড়েছে। আর সব কোচই আসলে ওয়ার্ল্ডের যে কোনো কোচই আসুক, সবাই চায় যেন তার প্লেয়ারটা একটু বেটার হোক। এটা জুলিয়ান আসুক, এখন ধরেন আশরাফুল আসুক, সবাই কিন্তু চাবে যে টিমটা যেন আরেকটু বেটার হয়। বাইরে থেকে আপনারা অনেক কিছু হয়তো বলতে পারেন, বাট সবাই দিন শেষে চায় যে টিমটা যেন বেটার করে, টিমটা যেন একটু ভালো হয়, ওই ছেলেটা যেন আগের চেয়ে আরেকটু বেটার হয়। তো সবাই সবাই তাদের বিভিন্ন ওয়েতে আগাইতে চায়। তো দিন শেষে আসলে বললাম না, সবকিছু একটা প্রসেসের ব্যাপার, এটা খুব লম্বা সময়ের ব্যাপার, এটা খুব শর্ট টার্ম বিষয় না। তো এটা আসলে আমার মনে হয় যে ছেলে যারা আছে তাদের ওই প্রসেসের কারণে হয়তো আমরা ওই জিনিসটা করতে পারতাম।
আপনি একটা জায়গায় বলেছেন যে আমরা মিডিয়ারা বা যারাই আছেন কথা বলে একজন প্লেয়ারের হয়তো অফ ফর্ম 5 ম্যাচ ছিল, সেটাকে আমরা 25 ম্যাচে নিয়ে যাই। এই মুহূর্তে জাকের একটু অফ ফর্মে আছেন, তৌহিদ হৃদয়ের নিয়ে একটা কথা হয় যে উনি অফ সাইডে মারতে পারে না, লিটনকে নিয়ে কথা হয় লিটন ফ্লুয়েন্টলি খেলতে পারে না। এই সমস্যাগুলো উত্তরণের জন্য মানে কি কি কাজ করা হচ্ছে এবং টি-20 বিশ্বকাপে বাংলাদেশের আপনি কোন অবস্থানে দেখতে যাচ্ছেন?
ইম্পর্টেন্ট, আমি আবার বললাম, ইম্পর্টেন্ট হচ্ছে আমার ড্রেসিং রুম। বাইরে থেকে আপনি অ্যানালাইসিস করেন, আপনি খুঁত ধরে দেন, আপনি এটা ধরে দেন, দিন শেষে আসলে আমার ওই ছেলেটার মেন্টালিটি বুঝতে হয়, ছেলেটার অবস্থান বুঝতে হয়, ছেলেটা কি অবস্থায় আছে। কারণ আপনারা দেখেন বাইরে যতক্ষণ খেলে ততক্ষণই, আমরা তো তারে মোটামুটি 24 ঘন্টায় দেখি। তো আমার মনে হয় যারা ভিতরে আছে তারাই ভালো বুঝতে পারবে কখন কার কি লাগবে না লাগবে, আর কার কতটুকু লিমিটেশন, কাকে কিভাবে আগাইতে হবে সেটা ভালো বোঝে। তো এগুলা নিয়ে আসলে খুব বেশি চিন্তা করার কিছু নেই। চেষ্টা করবো, আমরা বললাম না, আমরা চেষ্টা করতেছি যে ছেলেটার জন্য প্রতিনিয়ত আমরা যেন আমাদের অ্যাজ এ টিম এবং ইন্ডিভিজুয়ালি আমরা যেন নিজেদের উপরে তুলতে পারি, সেটার জন্য আমাদের কিভাবে আগাইতে হবে সেটা আসলে আমরা ম্যানেজমেন্ট বসে, বোর্ড বসে হয়তো সেই ডাইরেকশনে যাওয়ার চেষ্টা করতেছি। বাইরে দেখুন দুনিয়ার সব জায়গায় কিন্তু এগুলো হবেই, যে বাইরে এনালাইসিস করবে, এ পারে না, ও পারে না, এটা পারে না, ওটা পারে না। আমাদের ভাব, আমরা কোচিং স্টাফ যারা আছে, আমরা কমেন্টেটর না যে বলে দিলাম একটা, বাট আমাদের কারণ আমাদের সলিউশন বের করতে হয়।
হয়ে গেল।
তো সলিউশন বের করতে যে একটা কোনো একটা আপনি বলে দিলেন ওই সলিউশনে যে হয়ে যাবে সেটা কিন্তু না। তো সবকিছুর একটা ওয়ে আছে, সবকিছুর একটা প্রসেস আছে, তো আমরা ওইভাবে চেষ্টা করতেছি আগানোর জন্য।
লাস্ট কোশ্চেন, আপনি বিপিএল এর কোচ হিসাবে ছিলেন, এবার যদি আপনি বিপিএল এ কোচিং এ থাকতেন ফার্স্ট পিক হিসাবে আপনি কাকে নিতেন? এবং সবচেয়ে বেশি নাইম শেখ 1 কোটি 10 লক্ষ টাকায় দল পেয়েছেন। অনেকেই বলছেন নাইম শেখ এটা ডিজার্ভ করে না, বাট লাস্ট বিপিএল এ তিনি highest run scorer, Dhaka premier লিগের হাইয়েস্ট রান স্কোরার। নাইমের এই অকশনে এত দাম পাওয়া এবং আপনি ফার্স্ট পিক হিসাবে কাকে নিতেন?
আমি আসলে বিপিএল আর করবো না, তো এই নিয়ে আমি আসলে চিন্তাও করতেসি না।
কখনোই করবেন না।
না, আর মনে হয় আর ডোমেস্টিকে ফেরার চান্স খুব কম।
আর ন্যাশনাল টিম শেষ হলে দেন retirement.
হ্যাঁ, thank you, হ্যাঁ, থ্যাংক ইউ ভেরি মাচ.
আচ্ছা,
না, সেটা আসলে এটা তো যার যার যে কোনো টিমের আসলে পার্টিকুলার চয়েস, এটা এখানে আমার কমেন্ট করারও কিছু নাই।
এটা যার যার ইয়া, যে কোনো টিমের একটা স্ট্র্যাটেজি থাকে, সেই স্ট্র্যাটেজির কথা তো আমি আসলে নিজেও জানি না তার কার কি strategy.
Thank you so much sir, thank you for talking to Cric.
Thank you, thank you.